আমার প্রত্যেক বছর এই সাজটা সাজতে যে কি ভালো লাগে, আমার দারুণ লাগে ফুলের সাজটা সাজতে।
কাপল নেব।
আসো আসো কাকি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে বেশ ভালো আছি। ভিডিওর ইন্ট্রোটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কিসের নিয়ে। আজকে কিন্তু আমাদের অ্যানিভার্সারি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বরং দেখে নাও আমার অ্যানিভার্সারি লুকটা কেমন ছিল। আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি ছিল 30 মে, অর্থাৎ 30শে মে। আর 30শে মের আগের দিন 29 তারিখ এবং তার আগে 27, 28, 29 পরপর এত বৃষ্টি হয়েছে যে আমরা ভেবেছিলাম অ্যানিভার্সারিতে কিছুই করব না, তার জন্য কোনো প্ল্যানও করিনি। তাই আগের দিন রাত্রেবেলা যখন সাউন্ডের দাদাকে ফোন করি লাইট লাগানোর জন্য, তখন দাদা একদম পুরো মুখের পরে বলে দেয় এই বৃষ্টিতে আমাদের পক্ষে ইলেকট্রনিক জিনিস লাগানো একেবারেই পসিবল নয়। তাই আমরা ভেবেছিলাম কিছুই করব না। তবুও মনে হলো যে ঠিক আছে চলো ঘরের মধ্যে একটু নিজেরা নিজেরা কেক কাটবো। তো কেক কাটার জন্য আগে থেকে আমরা কিছুই যেহেতু ডিসিশন নিইনি, কিছুই ডেকোরেট করিনি, তাই নিজেরাই এখানে সায়ন আমার ভাই দুজন মিলে আগের বছরের ওই পোস্টারটা আমরা রেখে দিয়েছিলাম, সেটাই বারান্দায় সুন্দর করে টাঙিয়ে দিয়েছে। 30 তারিখ কিন্তু একটুও বৃষ্টি হয়নি। আর দেখো এখানে আমাদের সুন্দর কেকটা ডিজাইন করে দিয়েছে মৌসুম। তোমরা তাহলে ব্লগটা এনজয় করো, আস্তে আস্তে আরও কথা হচ্ছে।
কেমন আছো সবাই? আজকে আমরা এসেছি দিদির অ্যানিভার্সারিতে। দেখেছি তোর মা কেমন বলছে আমাকে।
আগে থেকে যদি আমরা ডেকোরেট মানে জানতাম তাহলে আমরা কত কিছু ডেকোরেট করতে পারতাম বল। আমরা বৃষ্টির জন্য আমরা লাইটের লোককে ফোন করছি, বলছে না দাদা এই বৃষ্টির মধ্যে আমরা কোনো কাজ করবো না, আমরা কিচ্ছু করিনি। কিন্তু ভগবানের আশীর্বাদে সবই টুকটাক, এখন তো আমাদের লেট হয়ে গেছে, 9:30 বেজে গেছে কেক কাটতে, কিন্তু আমাদের সবই টুকটাক করে যোগাযোগ 10টা বাজে, যাই হোক সবই টুকটাক করে যোগাযোগ মানে জোগাড় হয়ে গেছে। সবাই ছিল বলে আজকে ভাইও এসছে লেট করে ওর অফিসের জন্য, সায়ন টায়ন সবাই মিলে হাতে হাতে করেছে বলে, এই যে কাকিমারা সবাই ছিল বলে আজকে হয়েছে। পুরো ভিডিও করে দিচ্ছে। বাবু তো সকাল থেকে দৌড়ে যাচ্ছে, গামছা পরে দৌড়াচ্ছিল, এতক্ষণ পরে চেঞ্জ করলো। আর বুড়ো তো বসে আছে, ওরা তো পটের দিদি সেজে বসে আছে।
ধরে তুমি এসেছে একটু কাকিমা।
আমাকে সাজিয়েছে সুন্দর করে প্রীতম।
ওই যে আরেকটা খুব সুন্দরী বোন আছে।
চোখ খোলো।
ফুলটুসি সুন্দরী। আরে চোখ এরকম বড় বড় করো, বড় বড় তো চোখ, এত বড় বড় তা এরকম তাকাতে পারে না বল। ও বিজি ম্যান কি আমার কাছে ব্লগে দুনিয়া ব্লগে আমারই দেবে ও।
ঠিক আছে।
সব ব্লগে আমারই দেবে।
কাকার মতো সেজে আছে আজকে।
কাকিমাকে নিয়ে নে।
কালকে শ্বশুর বাড়ি না,
আরে যাও কাকিমা যাও।
কালকে শ্বশুর যাবে না, কালকে আগে কাকাকে নিয়ে।
ও তো কাকি
হলুদ কাঁধে হাত দাও নাকি?
পাসপোর্ট সাইজ ফটো তুলছে।
অভিজ্ঞতা সেরা। ভাই বছর হচ্ছে।
আর ওই সব যে যা গিফট এনেছে সব এখানে দিচ্ছি, ঠিক আছে? সায়ন কি গিফট এনেছিস দিবি এখানে।
দাঁড়া, হালকা আমি একটুখানি হালকা ভিডিও করে নি।
এখানে দিচ্ছি তো? হ্যাঁ, সায়নের গিফট নিয়ে।
এই বুনু কেটে করবো না থাকবে? হ্যাঁ
কেটে করো, কেটে কেটে কেটে।
একদম ঠিক আছে, ঠিক আছে, চলো।
দাঁড়াও, হাততালিটা সবাই তাহলে কি করে দেবে, কোন মোমেন্টে দেবে তাহলে?
তুমি বলো না, আর শেষ গান ওরকম।
শেষ গান, হ্যাঁ শেষ গান দিলে বলি তো।
এখন তুই মাইক্রো নিয়ে
রেডি?
দাঁড়াও অমিতাভ দা, তুমি এরকম টুকটুক। দাঁড়াও আরেকবার দেবা।
তো
3 2 1 এন্ড স্টার্ট দাও।
ঝগড়া ভালোবাসার 2 বছর, এভাবে আগলে রেখো, পাশে থেকো, ভালোবাসায় রেখো। শুভ বিবাহ বার্ষিকী প্রিয়।
আশীর্বাদ করে দাও। এদিকে ঘুরো না, আরেকটু। হ্যাঁ তুই
এ বুনু তো দেখ।
যা শুরু, কন্টিনিউ।
তাকাও।
শুরু।
একটা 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 হয়নি, একটা কিছু লাগবে।
হয়ে গেছে, কেক হয়ে গেছে।
খেটে যায় কাল। ও ভাই, জীবনে
ও উঠতে বেরিয়ে গেছে, সেই সেই।
দুই দাদুকে দাও। কত নম্বর পিস জিজ্ঞেস করো তো ছোটর কাছে।
আর ভাবতে পারবি কিন্তু। তো এরা কেউ ছিল না, সবাই আমার বিয়ে পরে এসেছে।
না, ছিলাম না।
তুই পরে এসেছো?
হ্যাঁ।
সিঁদুরদানে পরে এসেছো।
জল পড়ছে। সার্ভিস করাস মধ্যে?
হ্যাঁ।
জল পড়ছে, বেরাচ্ছে না জল।
ধুয়ে সার্ভিস
জেড প্লাস কর,
জেড প্লাসই করো।
আচ্ছা, লোকজন বেশি হয়ে গেছে।
জল বেরাচ্ছে না। না
না, কি বড় কি মোটা।
জল বেরোচ্ছে, ইয়ে হচ্ছে না, বাষ্প জমে যাচ্ছে ভেতরে।
তাহলে কি চলবে না?
চলবে চলবে।
চুল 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 চুল। ও জল পড়ছে।
বসি সরো। আমার প্রত্যেক বছর এই সাজটা সাজতে যে কি ভালো লাগে, আমার দারুণ লাগে ফুলের সাজটা সাজতে।
কাপল নেবো কি ফুলের সাজ দিয়ে?
কেকের সামনে মালা বদলটা করলে ভালো হতো।
এইগুলো পরে করে
ওরা খেতে বসেছে কোথায় রে? টেবিলের সামনে?
বসে বসছে
টেবিলে, ওই টেবিলে বসছে কি?
দুটো টেবিল ভারী হবে।
বাইরে বসে খেতে বসে গেছে, নাহলে বাইরে ওই জায়গাটায়
বলছে বরের মুখ
বসে গেছে না?
এখানে করো না, এখানে করো না।
গোপনে গোপনে মেরে দেয় সব।
বাদ দে, সব আলোচনা করবো। আরে না।
সারাদিন চলে যায়।
একটা জিনিস বলতেই হবে, দাদার ধৈর্য আছে, অন্য কোনো ছেলে হলে তখন বিরক্ত।
সবাই করে
দেবো দেবো।
মালা ঠিক করে ধরে রাখো।
না
আর ভিতরে ঢোকা।
যতই বলুক না কেন, ওইখানে গেলে সবাই প্রচুর।
ভাই তাড়াতাড়ি
যাবো যাবো, এক মাস হয়নি। আমার সুপ্রিম কোর্ট, আমার সুপ্রিম কোর্ট, আমার high court supreme court.
কোথায় এটা কোথায়?
কোন ঘরে?
কেমন এনজয় করলে সবাই? দারুণ দারুণ। ওই টেবিলের থেকে রিভিউ নিয়ে আসি। রিভিউ দাও, রিভিউ। আমাদের নতুন বৌদির থেকে শুরু হচ্ছে। সায়ন, মন ভরে না পেট ভরে, কোনটা ভরে খাচ্ছ?
আমি বলে দিয়েছি।
রিভিউ, রিভিউ দাদা।
রিভিউ দাও।
ভিডিও নিচ্ছিস না ছবি? ভিডিও কটা নিয়ে না, একটা ভিডিও আনিবি না।
বলে নিয়েছিল।
আমি বলে হাতটা আস্তে আস্তে
এত কথা, উফ।
নাকে নাকে ভালোবাসা।
তুঝে দেখা তুহে জানা।
নাকটা চেপে গেছে, নাকটা চেপে গেছে। আরেকটু ঘুরবে অভিকদা, আর সেটাই ঘুরবে।
উফ।
এই অভিকদা, হ্যাঁ, মুডে আসে। 3 3 2 1।
রোমান্টিক, রোমান্টিক। তাকাও ক্যামেরার দিকে। হ্যাঁ, ও মাই গড।
ওকে, thank you আমার ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে like, comment, share and subscribe.
আবার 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 retake, retake.
Thank you Sharmili, আমার এক দেখা আসার জন্য thank you.
এই আমি পিছনে আসছি, আরেকবার রিটেক নেই।
তোরা জ্বালাস না, আমার রিসেপশনে এসে কাবাব মে হাড্ডি হয়ে গেছে এরা।
রিসেপশন না, অ্যানিভার্সারি।
সরি, অ্যানিভার্সারি।
মোটে কাবাবে হাড্ডি হয়নি।
আর হচ্ছে সিঙ্গেল।
কাবাব চলে গেছে,
এই যে আরেকজন সিঙ্গেল।
চির সিঙ্গেল। বোতল।
আমি মিঙ্গেল।
বোতল।
ন ন ন ন ভাবছে তাই।
কাদের পাল্লায় পড়লাম।
টাটা টাটা, খুব এনজয় করেছি সবাই, তাই তো ভাই?
খুব সেই।
ও, তোরা ছবি তুলবি?
হ্যাঁ ঠিক আছে বুনু।
বাবা।
এই বেডশিটটা মা আর বাবার তরফ থেকে মা কাস্টমাইজ করিয়েছিল অমিতদার কাছ থেকে। মা আসতে পারেনি, মায়ের প্রচণ্ড প্রেশার বেড়ে যায়, মাথা ঘোরায়, তাই আসতে পারিনি। যেহেতু আসেনি তাই মা আর বাবার এই স্মৃতিটা রেখে দিলাম। মা আমার জন্য একটা চুড়িদার আর তোমাদের দাদার জন্য একটা শার্ট পাঠিয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু জানিও।